বাংলাদেশের হাতে আছে 6টি বল, করতে হবে 12টি রান। ফিল্ডিংটা অবশ্য সাজিয়ে নিয়েছেন।
আল্লাহ আল্লাহ।
এবার কিন্তু বল করলেন বোলার, দুর্ভাগ্য বাংলাদেশের, আউট হয়ে গেলেন শরীফুল ইসলাম।
আমাদের সাথে প্রতিবার এমনই হয়।
হ, ঠিকই কইছেন। 140 রানে এক উইকেট, অথচ দেখেন 290 রান হইতে হইতে 8 উইকেট পড়ে গেছে।
হায় আল্লাহ, এক উইকেট গেলে সব তো শেষ ভাই, বিশ্বকাপ শেষ আমাদের।
তাসকিনকে হয়তো মাহমুদুল্লাহ এটাই বলছেন, এটা বিশ্বকাপ না, দেশের জন্য বিশ্বযুদ্ধ। 16 কোটি মানুষ দেখছে আমাদের, জিততে হবে দেশের জন্য। বলতে না বলতেই তাসকিন কিন্তু প্রথম বলে ডিপ পয়েন্ট দিয়ে সজোরে হাঁকালেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং চার, একই করলেন তাসকিন। আবারও গর্জে উঠেছে বাংলাদেশ, গর্জে উঠেছে গ্যালারি। বাংলাদেশের 4 বলে প্রয়োজন 8 রান, পারবে কি বাংলাদেশ? বল করলেন বোলার, এবার কিন্তু ব্যাটে লাগাতে পারেননি। ও হো হো, তবে দৌড় দিয়েছেন তাসকিন, উইকেট কিপারের হাত থেকে বল ছুটে গিয়েছিল। যতক্ষণে বল ছুড়ে মারলেন উইকেট কিপার, তার আগেই কিন্তু ঝাঁপিয়ে পড়ে মাহমুদুল্লাহ রিয়াদ সম্পূর্ণ শরীরটাকে নিংড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়লেন। তিনি জানেন এ যুদ্ধে জেতাতে হবে বাংলাদেশকে, আমাদের বাংলাদেশকে। এবার কিন্তু দেখতে পাচ্ছি মেন্টর মাশরাফিকে, সাথে সাকিব, তামিম সবাই কিন্তু বাউন্ডারির কাছে এসে করতালি দিয়ে উৎসাহিত করছে। তুমি পারবে, তুমি পারবে মাহমুদুল্লাহ, তোমার হাত ধরেই আসবে জয়, আমরাও বিশ্বাস করি। 3 বলে বাংলাদেশের প্রয়োজন 7টি রান। বোলার কিন্তু বল করলেন, মাহমুদুল্লাহ উড়িয়ে মেরেছেন, ফিল্ডার কিন্তু দৌড়ে এসে ধরে ফেললেন। তৎক্ষণাৎ কিন্তু দুইবারের মতো জায়গা পরিবর্তন করলেন, অর্থাৎ 2টি রান বাড়ল। বাংলাদেশকে জিততে হলে প্রয়োজন 2 বলে 5 রান। সবাই কিন্তু যার যার জায়গায় সৃষ্টিকর্তার নিকট প্রার্থনারত, আমরাও তাই। বল করলেন বোলার, আবারও কিন্তু ডট বল হয়ে গেল, অর্থাৎ শেষ বলের সমীকরণ 5 রান। এই টুর্নামেন্টের শেষ বলে জিততে হলে 6টি রান করতে হবে। পারবে কি বাংলাদেশ, পারবে কি মাহমুদুল্লাহ? শেষ বল, বল করছেন বোলার, কিন্তু না, ওয়াইড, অর্থাৎ 1 বলে 4 রান। শেষ বল, পারবে কি বাংলাদেশ, পারবে কি মাহমুদুল্লাহ? এবং ছক্কা! এই বিশ্ব অবাক তাকিয়ে রয়, সবাক বাংলাদেশ, শোনো পৃথিবী, বাঘের গর্জন, এবার এসে দেখে যাও বিশ্বজয়ী বাংলাদেশকে, সাবাস বাংলাদেশ।